আর জি কর কাণ্ডে অভয়ার ন্যায় বিচারহীন এক বছর।
হিংসা নয়, যুদ্ধ নয়, ফুল ফোটাও মন্দরত, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, ধর্ষণ নয়, ধর্ষণ নয়, তোলো আওয়াজ।
অভয়াকাণ্ডের ন্যায় বিচারের প্রতিবাদে মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে মশাল মিছিল করল নাগরিক সমাজ। এদিন এই প্রতিবাদে সামিল হয়েছিলেন শহরের ৮ থেকে ৮০ সব বয়সের মানুষ।
বিচার যতদিন না পাবো ততদিন পর্যন্ত এই রাস্তায় থাকবো, এইটা আমাদের অঙ্গীকার। এবং এ বিচার আমাদের পেতেই হবে, অভয়ার বিচার পেতেই হবে, লুকিয়ে রাখা যাবে না, লুকিয়ে চলা যাবে না। এই যতদিন বিচার না চলবে কান্দি নাগরিক সমাজ শুধু নয়, পশ্চিমবাংলার লড়াকু মানুষ, ভারতবর্ষের লড়াকু মানুষ রাস্তায় থাকবে।
কান্দি বিশ্রামতলার মোড় থেকে থানার মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিলের পর কান্দি থানার সামনে অভয়ার ন্যায় বিচারের জন্য পথসভা করেন তারা। যদিও কান্দি নাগরিক সমাজের পক্ষ থেকে আগামী ১৪ তারিখ রাত জাগা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে।
আজকে আমরা এই কর্মসূচি করলাম, আগামী ১৪ তারিখ আমরা রাত্রি ৮টার থেকে রাত্রি ১২টা পর্যন্ত রাত জাগার কর্মসূচি আমাদের আছে এবং ১১ তারিখে আমরা সেই কর্মসূচিকে কেন্দ্র করে আমাদের প্রচার প্রোপাগান্ডা আছে আগামী ১১ তারিখ স্কুলের কান্দি রাজ স্কুলের মোড়ে। এই হচ্ছে আমাদের বিষয়।
Bureau report, Bangla Darshan.